আসসালামু আলাইকুম। আমি বিগত প্রায় আড়াই তিন বছর পর্যন্ত মাজার সমস্যা, একটু ওজন কিছু লইলে আমি তো গ্রামের বাড়ির গ্রামের কাজ করেন না, তাহলে আমি একটু উপরে নিয়ে দিয়ে কিছু লইলে মাজা দিয়ে শিনশিনিয়ে উঠতো, পারতাম না। তারপরে শক্তি পরিমাণ চেষ্টা করছি করছি কাজকর্ম। এখন আমি বিগত ছয় মাস এক বছর পর্যন্ত কোনো কাজ করতে পারি না। আমি মনে করছি যে আমার ডায়াবেটিস, ডায়াবেটিসের হাসপাতাল গেলে ডায়াবেটিস ডাক্তারের কাছে বলতাম যে স্যার আমার আনি দিয়ে মাজা দিয়ে অনেক ব্যথা করে, পরে হেরা ওষুধ দিত, একটু হালকা ব্যথা কমতো, ব্যথা ছিল। প্রায় তিন মাস পর্যন্ত আমার মাজা অনেক ব্যথা ছিল। ব্যথার কারণে ঘুম নিদ্রা কিচ্ছু পাইনি। আমি দশ মিনিট বসে আমি না চেয়ারে নামাজ পড়তে পারিনি। এক ডাক্তারের কাছে গেছি, ডাক্তার বলছে যে চেয়ারে বসিয়া নামাজ পড়ার। আমি চার জায়গাত নামাজ পড়তে আমার অনেক কষ্ট। এই বুধবারের আগের বুধবার আসছি আর ডাক্তারের ডাক্তার আমার আমরা দিছে, ওষুধ দিছে, পপুলার যে আমরা করছি এক্সরে করছি, করার পরে ধরা খাইছে যে আমার হাড় দুইটা বাড়ছে, হাড়ের সাথে আমার এই রগ চাপা খেয়ে গেছে, আমার কোনো ওষুধ দেওয়া যাবে না। আমি ওই দিনে ভর্তি হইতাম। স্যাররে বলছি স্যার আমার তো টাকা পয়সার সমস্যা আছে, আমি তো বাড়ির থেকে ওই বুঝ করে আসি না, আমি আসছি ডাক্তার দেখাবো। পরে আমরা বাড়িতে ওই দিনই চলে গেছি। যাইয়া সঙ্গত এই সোমবারে আগত সোমবারে আমি আসছি, আইয়া আমি অপারেশনের সব কিছু রেডি করে অপারেশন করছি। সোমবারে করছে একটা, মঙ্গলবার বাদ বুধবারে করছে আরেকটা। এখন মোটামুটি আল্লাহর রহমতে আমার আগে যে ওই ব্যথাগুলি ছিল সেই সম্পূর্ণ ব্যথা একটু কমছে।